আপনাদের সকলকে আদিত্য কীর্তন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় একাদশতম পাঠে। এক. হিন্দু ধর্মের বিশেষত্ব। দুই. সনাতন হিন্দুধর্ম শ্রেষ্ঠ ধর্ম হয়েও কেন এর প্রাধান্য কম? এই বিষয় দুটিতে আমরা আলোচনা করেছিলাম। এখন আমরা জানব হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায়। দ্বাদশতম পাঠে আমরা প্রার্থনা ও হিন্দুধর্ম বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জেনে নেব। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই দুনিয়ায় সবাই তো জীবনযাপন করছে, কিন্তু ঠিকভাবে জীবনযাপন করতে কতজনই বা জানে? এটাই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমাদের হিন্দু ও সনাতন ধর্মের। জানা ও না জানা কথাতে আমি ছোট্টু গায়েন ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমার কাজ শুরু করছি। একটু মন দিয়ে শুনবেন। হিন্দু ও সনাতন ধর্মের অনুসারে প্রার্থনা ও হিন্দুধর্ম বিষয়টিতে কি বলা হয়েছে আমাদের অজানা তথ্য হিন্দু সনাতন ধর্মের বিষয় আমরা আজ জেনে নেব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রার্থনা ও হিন্দুধর্ম। প্রার্থনা হিন্দুদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি ঈশ্বর আরাধনার একটি অংশবিশেষ। প্রার্থনা এমন একটি জিনিস যা নিরস ও শুদ্ধ জীবনকে মধুময় ও স্নিগ্ধ করে তোলে। প্রার্থনা কেউ একভাবে করতে পারে, আবার সম্মিলিতভাবে করতে পারে। প্রার্থনা মানুষকে শুধু আদর্শবান করে না, মানুষকে এমন একটি শক্তি দেয় দ্বারা মানুষ প্রকৃত সৎ মানুষে পরিণত হয়। ঋগ্বেদে আছে, ইগুষ্টে এ পূর্বত রামপশ্যন ব্যচ্ছন্তিমুসম্যাম অম্মাবিরুনু প্রতিচক্ষাভূততে জন্তি যে অপরিজুপশ্যান। যে ব্যক্তি সূর্যোদয়ের পূর্বে শয্যাত্যাগ করে স্নানাদি প্রার্থনা দ্বারা ঈশ্বর আরাধনা করে, সে প্রকৃত ধার্মিক ও জ্ঞানী। তার সকল কর্ম ঈশ্বরের প্রতি নিবেদিত। প্রার্থনাকারীরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। ব্যাসদেব মহাভারতে লিখেছেন, তমেব চর্চয়ন নিত্যং ভক্ত পুরুষমুব্যাম ধ্যান স্তবন্নমুশ্র চ যজমান স্তমেব চ অনাদি নিধনং বিষ্ণুং সর্বলোক মহেশ্বরম লোকাধ্যক্ষং স্তবন নিত্যং সর্বদুঃখাতিব ভবেৎ। যে ব্যক্তি শ্রদ্ধার সাথে মাথা নত করে ঈশ্বরের কাছে ধ্যান ও প্রার্থনা করে জীবনে তার কোনো সমস্যাই থাকে না। গীতাতে কৃষ্ণ বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভুক্তপরিতমস্লামি পয়তাত্তন। যে ভক্ত শ্রদ্ধা সহকারে আমাকে শুধু ভালোবেসে ফুল, ফল ও তুলসীপত্র প্রদান করে, আমি তার ভালোবাসার প্রতীক হিসাবে তা গ্রহণ করি। তাই তো ভক্ত বলেন, হে প্রভু, আমি নিজেকে চিনি না, জানি না, পাপে তাপে ক্লিষ্ট হয়ে সংসার যাতাকুলে পিষ্ট হয়ে শুধু তোমারই শরণাপন্ন হয়েছি। তুমি আমার প্রার্থনা শ্রবণ করো।
জীবনের সার তুমি প্রভু দয়াময়, প্রণাম জানাই ওগো চরণে তোমার। তুমি ছাড়া জীবনে কে আছে আপন? তুমি যে আমার ওগো, তুমি যে আমার। যেদিকে তাকাই হেরি তোমারই যে রূপ, জীবের মাঝারে হেরি তোমার স্বরূপ। অরণ্যপবনে গিরি নভনীলে তুমি যে হয়ে আছো একাকার। জীবনের সার তুমি প্রভু দয়াময়, প্রণাম জানাই ওগো চরণে তোমার। হে দিনশরণ পাপহরণ হে পুণ্ডরীকাক্ষ, পাপোহম পাপ কর্মাহম পাপাত্তা পাপ সম্ভব। ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমস্তে পুণ্ডরীকাক্ষ নমস্তে পুরুষোত্তম, নমস্তে সর্বলোকায়ন নমস্তে তীগ্নচক্রিণে। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম। বিষ্ণুপুরাণ। এতেও যদি না মন ভরে তাহলে বলুন, প্রভু আমি ভক্তি জানি না, ধ্যান জানি না, পূজা জানি না, বেদধর্মলোক ধর্মলজ্জা ঘৃণা ভয় সবই ত্যাগ করেছি তোমার জন্য। তুমি আমার প্রেম, তুমি আশা ভরসা ভালোবাসা, তুমি আমার স্বর্গ, তুমি আনন্দধাম, তোমার চরণ লোভিতে শরণ আমি যে আকুল হচ্ছি অবিরাম। যশোদা দুলাল বৃন্দাবন শ্যাম দাও গো দেখা দাও, করুণার ভিখিরি আমি করুণানয়নে তুমি চাও। তোমার করুণাধারা যমুনা হয়ে ছলছল কলকল যায় যে বয়ে, হে প্রভু তুমি সর্বভূতময়, সর্বভূতের অন্তরাত্মা, তোমার সত্তায় আমরা। আমার হৃদয়মূল শুষ্ক হয়ে শুধু করে হায় হায় করুণার ভিখারি আমি করুণা নয়নে তুমি চাও। যশোদা দুলাল বৃন্দাবন শ্যাম দাও গো দেখা দাও। সত্তাবান, তোমার শক্তিতে আমরা শক্তিবান, তোমার জ্যোতিতে আমরা জ্যোতিষ্মান। সূর্য চন্দ্র আর অগ্নিতে যে তেজ তা তোমারই। তুমি সত্য সনাতন, সত্যম শিবম সুন্দরম। তুমি রসস্বরূপ, সেই রস পান করে জীব আনন্দিত হয়। তুমি আনন্দস্বরূপ, তাই জীবের এত আনন্দ। তুমি আনন্দের ঝর্ণা, তোমা থেকে উৎসারিত আনন্দধারায় জীবজগৎ প্লাবিত, আনন্দিত। সে আনন্দ উপভোগ করে। জীবসকল বেঁচে আছে। সংসারে জীবের সঙ্গে তোমার যেন আনন্দলীলা। তাই তো জগতের আনন্দকে আমার নিমন্ত্রণ। তোমায় পেয়ে ধন্য হবে আমার এ জীবন, আমার মাঝে হোক গো আজ তোমার যতেক লীলা। তাই তো আমি এসেছি ভবে খেলতে তোমার খেলা। তবে কেন কারণে অকারণে এত ব্যথা দিচ্ছ ভগবান? সংসারকে কেন করলে দুঃখের কারাগার? ত্রিতাপ দুঃখ থেকে আমাকে তুমি মুক্ত কর ঠাকুর। হে সচ্চিদানন্দ, আমাকে তোমার আনন্দসাগরে নিমজ্জিত কর প্রভু। তা না হলে তুমি বলে দাও, আমি কেমন করে তোমার আনন্দসাগরে অবগাহন করতে পারব? তোমার আনন্দলীলা বুঝতে হলে আমাকে কি করতে হবে? তুমি আমার হৃদয়ে জাগ্রত হবে বলে দাও ভগবান, বলে দাও। আমার অন্তর মন্দিরে জাগো মাধব কৃষ্ণ গোপাল নব অরুণ সম জাগো হৃদয়ে মম সুন্দর গিরিধারীলাল। নয়নে ঘনায় মেঘ ব্যথার বাদল জাগো হে জাগো তুমি কিশোর রাখাল শ্রীরাধায় বামেলয়ে ব্রজধামে। জাগো তুমি ব্রজেরই দুলাল।
আমার অন্তর মন্দিরে জাগো মাধব কৃষ্ণগোপাল। হিন্দু ধর্মে প্রার্থনার গুরুত্ব অপরিসীম। এতে হৃদয় যেমন শীতল হয়, তেমনি ভগবানের সাথে আমাদের যোগসূত্র স্থাপিত হয়। প্রার্থনা জীবনকে নির্মল, স্নিগ্ধ ও অমৃতময় করে তোলে। প্রার্থনার মধ্যে আমরা যেন পরোক্ষে স্বীকার করে নিই যে ভগবানের আশীর্বাদ ছাড়া আমরা কোনো কিছু লাভ করতে পারব না। প্রার্থনায় মন আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। বন্ধুরা, এটা ছিল হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় দ্বাদশতম পাঠে প্রার্থনা ও হিন্দুধর্ম। এই দ্বাদশতম পাঠে হিন্দুধর্ম প্রার্থনা ও হিন্দুধর্ম বিষয় নিয়ে আলোচনা করে বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গাইনকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় তেরোতম পাঠে আমরা হিন্দু ধর্ম ঈশ্বরকে কাছে এনে দেয় বিষয়ে আমরা আলোচনা করব। খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।
এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করুন।